কাশিনগর বাসস্ট্যান্ডে ব্রিজের বিপদ সংকুল ভগ্ন অবস্থা। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি থানার অন্তর্গত মথুরাপুর 2 নম্বর ব্লকের খাড়ি শ্রীনগর অঞ্চলের পার্শ্ববর্তী কাশিনগর বাসস্ট্যান্ডের ব্রিজের ভগ্ন অবস্থা। মূলত কাশিনগর বাসস্ট্যান্ডের ব্রিজের নিচ দিয়ে বহু নৌকা যাতায়াত করত, কিন্তু আজ ময়লা স্তূপে পরিণত হয়েছে। এই ময়লা জমতে জমতে বিশাল আকার ধারণ করে এবং পরপর দুবার যে কোনো কারণে আগুন লেগে যায়। আগুন লাগার ফলে আগুনের লেলিহান শিখা এতটাই ভয়ঙ্কর ছিল যে স্থানীয় ব্যবসায়ীরা বালতি করে জল দিয়ে নেভাতে পারেনি, কিন্তু ফায়ার ব্রিগেডকে ফোন করায় তারা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এরপরে বেশ কিছুদিন যাবৎ ব্রিজের একাংশ রেলিং ভেঙে যায়। স্থানীয় ব্যবসায়ীরা পঞ্চায়েত প্রধানকে জানিয়েছেন এবং পিডব্লিউ অফিসারকেও জানিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। তাদের বক্তব্য হলো যে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে এবং আমরা সামান্যতম বাঁশের বেড়া দিয়ে আটকে রেখেছি, যাতে বাসের ড্রাইভার এবং অটো চালকরা বুঝতে পারে যে এই জায়গা ভাঙা রয়েছে।
এখন আমি উপস্থিত হয়েছি কাশীনগর বাজার এবং কাশীনগর বাস স্ট্যান্ডের পোলের কাছে। দীর্ঘদিন যাবৎ এই পোলটা অবক্ষয় অবস্থা রয়েছে, কারণ এই পোলে দেখতে পাচ্ছিলাম পরপর তিনবার আগুন লেগেছিল। আগুন লাগার ফলে ফায়ার ব্রিগেড এসে আগুন নেভে, কিন্তু হঠাৎ একদিন পোলটা ভেঙে চলে যায়। যে কোনো মুহূর্তে মানুষের ক্ষয়ক্ষতি হতে পারে, যে কোনো মুহূর্তে গাড়ি ঘোড়া দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনা এড়ানোর জন্য স্থানীয় ব্যবসায়ীরা পঞ্চায়েতকে জানিয়েছিল, পিডব্লিউ অফিসকে জানিয়েছিল, কিন্তু কোনো সুরাহা হয়নি। সেই সুরাহার থেকে রক্ষা করার জন্য এখানকার যারা হচ্ছে দোকানদার আছে তাদেরকে প্রশ্ন করব, তারা কি বলতে চায়। দাদা, এই যে এখানে পোলটা ভেঙে গেছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
এটা আজকেকার জিনিস নয়, এটা দীর্ঘ প্রায় 6-7 মাস হয়ে গেল। এটা প্রশাসন, পঞ্চায়েত এবং বিডব্লিউকে সবাইকে আমরা জানিয়েছি এবং কোনো সুরাহা আজ পর্যন্ত করতে পারেনি।
হ্যাঁ।
আজকের তোমার এখানটা বড় বড় গাড়ি সব যায়, লোক যায় এবং সেখানে যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে এবং দুবার তিনবার এখানে বড় আগুন লেগে যায়।
হ্যাঁ।
সেটা আমরা স্থানীয় দোকানদারদের চেষ্টায় আনতে পারিনি। লাস্টে ফায়ার ব্রিগেডকে ডাকা হয়, ফায়ার ব্রিগেড এসে আমাদের জলটা নিয়ন্ত্রণ করে।
ঠিক আছে, যাতায়াত করা ঠিক হচ্ছে
না, খুব রাস্তার অবস্থা খুব খারাপ।
কেন?
আর দেখতে পাচ্ছ তো, গাড়ি একদম চালানো যাচ্ছে না।
হ্যাঁ।
পোলটাও ভেঙে যাচ্ছে। পোলটা করার চেষ্টা করবো, আমি তা আবেদন করছি।
আপনারা কি উদ্বোধন অফিসকে জানিয়েছিলেন কি?
না না, আমরা অফিসে এখন জানাইনি, জানাবো।
হ্যাঁ, এটা জানান যে আমাদের যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। এখন আপনি কি চান?
এখন রাস্তাঘাট এই পোল ফোলগুলো একটু না মেরামত করলে আমাদের যাওয়া আসার অসুবিধা হবে।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ মাঝি।
কাশিনগর থেকে তপন কুমার দাসের রিপোর্ট।